এখন আমি কানেকশন দিই, এই যে দেখেন। তো আপনারা চাইলে এভাবে চারটা বাল্ব দিয়ে এরকম একটা কানেকশন বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে যে কোনো ভোল্টেজ আপনি চেক করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, মামুন অটো সার্ভিস চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্যাটারি চালিত ইজি বাইক, অটো, মিশুক এই জাতীয় গাড়িতে থাকা ডিজিটাল যে মিটার, এই জাতীয় ডিজিটাল যে মিটার, এই মিটারে আপনি কন্ট্রোলার থেকে স্পিড মিটার বা কিলোমিটারের যে কানেকশন, এটাকে কিভাবে খুঁজে বের করবেন এবং এটার সাথে কানেকশন দিবেন। তো ডিজিটাল মিটার থেকে আপনি কিভাবে স্পিড মিটার বা কিলোমিটারের যে তার, এটাকে আপনি কিভাবে খুঁজে বের করবেন এই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কন্ট্রোলার থেকে আপনি এই কানেকশনটাকে কিভাবে খুঁজে বের করবেন বা আমি বা এখান থেকে কিভাবে কানেকশনটাকে খুঁজে বের করি। তো দেখেন, আমি যেহেতু সবসময় এটার কাজ করি, আমি তো জানি এখানে কোন তারটা স্পিড মিটারের জন্য, কোন তারটা আপনার কিসের, এটা কিন্তু আমি জানি। তো যারা জানেন না, আমি আসলে আজকে তাদের জন্য খুব সহজভাবে আপনারা যাতে কাজটাকে করতে পারেন বা তারটাকে খুঁজে পেতে পারেন, আমি আজকে আপনাদেরকে সেই বিষয়ে কিছু তথ্য দেব বা কাজটাকে করে দেখাবো। তো দেখেন, এখানে অনেকগুলো তারই আছে, এখানে অনেকগুলো তার আছে। আপনার প্রত্যেকটা তারের আলাদা আলাদা কাজ আছে। তো এখানে আমি শুধুমাত্র স্পিড মিটারের যে তারটা, এটাকে কিভাবে খুঁজে বের করি। তো দেখেন, এটাকে আমি দুইভাবে তিনভাবে খুঁজে বের করে থাকি। একটা হচ্ছে যে আমার অভিজ্ঞতা দিয়ে আমি এখান থেকে এটা খুঁজে বের করি। আরেকটা হচ্ছে যে আমি এই যে এই ধরনের মাল্টিমিটার দিয়ে খুঁজে বের করি। আরেকটা পদ্ধতি আমি অবলম্বন করি, সেটা হচ্ছে যে এই যে দেখেন, এটা একটা চেক বাল্ব, এটা হচ্ছে যে 48 ভোল্টের একটা বাল্ব। আমি এটা চেক করার ক্ষেত্রে আমি কাজ করে থাকি। এটা দিয়ে আমি 12 ভোল্টের বিদ্যুৎ বা 48 ভোল্টের যে বিদ্যুৎ, এটাকে আমি খুব সহজেই বের করতে পারি। তো এটা দিয়ে আমি কি করি, এটাকে দিয়ে আমি কানেকশনটাকে এখান থেকে বের করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি এটা দিয়ে কিভাবে স্পিড মিটারের যে কানেকশনের তার, এটা কন্ট্রোলার থেকে কিভাবে বের করি সেটাই দেখাবো। তো চলুন। তো দেখেন, এখানে অনেকগুলো তারই আছে। তো তার মধ্যে থেকে আমি একটা কালো তার নেব। তো এই কালো তারের সাথে আমি কি করব, আমার হাতে যে চেক বাল্ব বা লাইট, এটার একটা কানেকশন দিয়ে দেবো। এই যে দেখেন, কন্ট্রোলার থেকে আসা যে কালো তার, এটার একটা কানেকশন আমি দিয়ে দিছি। তো তারপরে এখানে আমি কি করব, এখানে তো অনেকগুলো তার, তো এখানে অনেকগুলো তার, তো তার মধ্যে আমি কি করব, একটা তারকে এভাবে এই লাইটের সাথে কানেকশন দিয়ে দেব। লাইটে তো অলরেডি একটা কানেকশন দেওয়াই আছে কালো তারের নেগেটিভ হিসাবে, তো আরেকটা তারের আমি কানেকশন দিয়ে দিলাম। তো দেখেন এটা কি কাজের, আমি পিক আপ দিয়ে দেখি আমার লাইটটা জ্বলে কিনা। যদি আমার লাইটটা আস্তে আস্তে পিক আপের সাথে আস্তে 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 লাইটের আলোটা যদি বাড়ে, তাহলে আমি বুঝবো যে এটাই হচ্ছে যে স্পিড মিটারের। তো দেখেন আমি পিক আপ দিচ্ছি, বাড়ছে না, লাইটটা জ্বলছে না, তার মানে এটা স্পিড মিটারের তার না। আচ্ছা, তো এখন আমি অন্য আরেকটা তার এইভাবে কানেকশন দেব। যদিও এখানে আমি পুরাতন একটা কন্ট্রোলার ব্যবহার করতেছি, কারণ পুরাতন কন্ট্রোলার ব্যবহার করলে হয় কি, সমস্যাটা তো হয় বেশিরভাগ পুরাতন কন্ট্রোলারে, তারের কালারগুলো বোঝা যায় না, কাজ করতে খুব এলোমেলো হয়। তো সেজন্য আমি পুরাতন একটা কন্ট্রোলার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা বিষয়টা খুব সহজভাবে বুঝতে পারেন। তো দেখেন একটু আগে আমি এটাতে দিছি, এখন আমি এটাতে কানেকশন দেব। যে দেখেন কালোটা কিন্তু আমি ঠিকই রাখছি। তো এখন পিক আপ দিয়ে দেখি আমার গাড়ি, এই যে দেখেন আমি পিক আপ দিচ্ছি অথচ চলছে না, তার মানে এটাও না। আচ্ছা, তাহলে তারপরে আপনি কি করবেন, আরেকটা কানেকশন এভাবে আরেকটা কানেকশনের সাথে আমি দেব। দেখেন এই যে তারটা, এটা হচ্ছে যে সবুজ কালারের একটা তার, কালোটা যেভাবে আছে আমি ওইভাবে কানেকশনই রেখে দিছি। তো এখন আমি হচ্ছে কি এই যে সবুজ কালারের আরেকটা তারের সাথে কানেকশন দিছি। তো এখন আমি দেখি আমার লাইটটা জ্বলতেছে কিনা। এই যে দেখেন এখন লাইটটা জ্বলতেছে, একটু লক্ষ্য করেন, এই যে দেখেন লাইটটা জ্বলতেছে, ছেড়ে দিছি, এখন কিন্তু হচ্ছে না। তো আপনি যদি দেখেন যে এভাবে আপনার লাইটটা জ্বলতেছে বা মাল্টিমিটার দিয়ে যদি আপনি চেক করেন, সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে আপনার মিটারে ভোল্টেজ শো করতেছে অ্যাক্সেলারেটরের সাথে সাথে, তো আপনি বুঝে নেবেন যে আপনার এটাই হচ্ছে যে স্পিড মিটারের যে কানেকশনের তার, এটাই হচ্ছে যে স্পিড মিটারের তার। তো এখন আমি এই তারটাকে মিটারের সাথে কানেকশন দিব, মিটারের সাথে কানেকশন দিয়ে দেখি যে এটা ঠিকঠাক কাজ করে কিনা। তো আপনি যদি এভাবে চেক করেন, সরাসরি যদি এভাবে চেক করতে যান, সেক্ষেত্রে মিটারটা একটু সমস্যা হতে পারে। অনেক সময় হাই ভোল্টেজ লো ভোল্টেজের কারণে কিছু সমস্যা হতে পারে। তো এই যে এরকম লাইট দিয়ে যদি আপনি চেক করেন বা মাল্টিমিটার দিয়ে যদি আপনি চেক করেন, সেক্ষেত্রে আপনার কোনো রকম ঝুঁকি থাকে না। তো এখন আমি মিটারের সাথে কানেকশনটা দিই। তো মিটারে কোন তারটা আপনার স্পিড মিটারের জন্য, মিটারের বিষয়ে আমার একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আচ্ছা, আমি মিটারে যে মিটারের সাথে স্পিড মিটারের যে কানেকশন এটাকে দিয়ে দিছি, মিটারে থাকা যে স্পিড মিটারের যে তার এটার সাথে আমি কানেকশন দিয়ে দিছি। তো কন্ট্রোলারে আমি একটু আগে যেই চেক করে যে তারটাকে বের করছি এটার সাথে একটা তার দিয়ে দেবো। তো এখান থেকে আমার কন্ট্রোলার থেকে কালো তার নিতে হবে না, কেননা আমার মিটারে অলরেডি নেগেটিভ দেওয়াই আছে, মিটারে নেগেটিভ হিসাবে যে কানেকশন এটা দেওয়া আছে, আলাদাভাবে নেগেটিভ দিতে হয় না। তো এখন আমি দেখি মিটারটা ঠিকঠাক জ্বলতেছে কিনা বা পয়েন্ট উঠতেছে কিনা। এই যে দেখেন পয়েন্ট উঠতেছে।
তো আপনারা চাইলে আমি এভাবে যেভাবে করে বের করছি আপনারা চাইলে এভাবে বের করতে পারেন। আপনার যদি অভিজ্ঞতা কম থাকে বা আপনার বুঝতে যদি কোনো রকম সমস্যা হয়, আপনার অভিজ্ঞতার উপরে যদি কোনো সন্দেহ থাকে, সেক্ষেত্রে আমি যেভাবে দেখাইছি আপনি এভাবে কানেকশনটাকে খুঁজে বের করতে পারেন। তো এইভাবে কন্ট্রোলারে আরও অনেকগুলো কাজই করা যায়। এই যে চেক বাল্বটা দিয়ে, আমি এটাকে চেক বাল্ব বলি, যেহেতু আমি এটা চেক করার ক্ষেত্রে চেক করার কাজে ব্যবহার করি, সেক্ষেত্রে আমি এটাকে চেক বাল্ব বলি। এটা হচ্ছে যে 48 ভোল্টের একটা বাল্ব। আপনার কাছে যদি 48 ভোল্টের বাল্বটা না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন? মাল্টিমিটার নাই, 48 ভোল্টের যেই বাল্ব সেটাও নাই, সেক্ষেত্রে কি করবেন? তো সেই ক্ষেত্রে আপনি দেখেন এরকম চারটা 12 ভোল্টের বাল্ব আপনি সিরিজ আকারে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা এভাবে করে আপনি এরকম চারটা দিয়ে বানিয়ে নেবেন। তখন আপনার কি হবে, আপনি দেখেন এটা দিয়ে আমি একটা কানেকশন দিয়ে দেখাই, এটা দিয়ে কেমন চলে একটু দেখেন। আপনি চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। এই যে দেখেন আমি চারটা বাল্ব এখানে এখন আমি কানেকশন দিই, এই যে দেখেন। তো আপনারা চাইলে এভাবে চারটা বাল্ব দিয়ে এরকম একটা কানেকশন বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে যে কোনো ভোল্টেজ আপনি চেক করতে পারবেন। এটা সর্বোচ্চ 48 ভোল্ট, যেহেতু এখানে চারটা বাল্ব আছে 12 ভোল্ট করে 48 ভোল্ট, আপনি চাইলে এখানে 48 ভোল্টের যেই সর্বোচ্চ যে বিদ্যুৎ এটাকে চেক করতে পারেন। তারপরে হচ্ছে যে আপনি 12 ভোল্টের যে বিদ্যুৎ ওইটাকেও চেক করতে পারেন। তো আপনি চাইলে এরকম একটা বানিয়ে নিতে পারেন। তো ওয়ারিংয়ের বিষয়ে এরকম আরও সুন্দর সুন্দর তথ্য জানতে চাইলে বা বুঝতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি আপনার কোনো রকম কাজে আসে বা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন। এই জাতীয় ভিডিও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।